হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমার ছেলের বার্থডে, তো আজকে এখন যাচ্ছি বার্থডে কেক আনতে, তো চলো। হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমি কেক নিয়ে চলে এসেছি বাড়িতে। তো আমি রাস্তায় ভিডিও করতে পারিনি, তাই বাড়ি এলাম। হ্যালো বন্ধুরা, আজকে আমার ছেলের বার্থডে। ও দেখুন বেলুন লাগানো হয়ে গেছে। ওই বার্থডের জন্য মা রান্না করছে, লুচি করছে, পায়েস করছে। তো আমার ছেলে রেডি হয়ে গেছে বার্থডের জন্য, এখন কেক কাটবে, কেক কাটা হবে। তো তোমাদেরকে সব কিছু দেখাবো। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সবটা দেখাবো আপনাদেরকে ভিডিও করে, ঠিক আছে। এদিকে তাকা, এদিকে তাকা।
ব্যাক সাইড জিনিস তো ব্যাক সাইড থাকে।
ধূপগুলা জ্বলিছে, ধূপগুলো জ্বলালে এখন। আর মোমবাতি নিয়ে আসি গে।
বেলুনগুলো আরো কাছে দিতে তো।
জন্মদিন তো।
এদিকে তাকা, এদিকে তাকা।
ব্যাক সাইড জিনিস তো ব্যাক সাইড থাকে।
ধূপগুলা জ্বলিছে, ধূপগুলো জ্বলালে এখন। আর মোমবাতি।